হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গেস্টার অ্যান্ড টেক থেকে আজ আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হলাম Hoco H A ten মডেলের একটি পোর্টেবল ইনডোর আউটডোর স্পিকার, যা চল্লিশ ওয়াটের খুব স্মুথ এবং খুব সুন্দর একটি সাউন্ড তৈরি করতে পারে। তো চলুন আর দেরি না করাই আপনাদের মাঝে এখন এটিকে আনবক্সিং করে এটির একটি লাইভ সাউন্ড উপস্থাপনা করি। এই তো Hoco Unboxing হয়ে গেল। Hoco H A ten স্পিকারটির বিল্ড কোয়ালিটি খুব ভালো করা হয়েছে। ক্যারি করার জন্য একটি বেল্ট ইউজ করা হয়েছে উপরে, খুব হ্যান্ডি। কিগুলো খুব সুন্দর এবং খুব মজবুতভাবেই করা হয়েছে। এই স্পিকারটির সবচেয়ে বিশেষ দিক হচ্ছে স্পিকারটি চল্লিশ ওয়াট, যা ইনডোর এবং আউটডোর সাউন্ডের জন্য আপনার খুব ভালো সাউন্ড এবং খুব ভালো একটি বেজ উৎপাদন করতে পারবে। স্পিকারটিতে একটানা চার ঘন্টা প্লেব্যাক অপশন আছে, মানে আপনি একবার হান্ড্রেড পার্সেন্ট চার্জ করার পর টানা চার ঘন্টা এইট্টি পার্সেন্ট ভলিউমে প্লে করে এটাকে ব্যবহার করতে পারবেন। তো চলুন আজ আমি আপনাদেরকে এটার একটি সাউন্ড শোনাই।
Stranded in the open, dried out tears of sorrow.
এই স্পিকারটিকে আকর্ষণীয় করে তোলার জন্য এই স্পিকারটিতে ইউজ করা হয়েছে আরজিবি লাইট, যার কারণে স্পিকারটি যখন মিউজিকের সাথে এই লাইটগুলো চেঞ্জ হয় কিংবা রিদমিকভাবে লাইটগুলো চলে তখন আরও বেশি সুন্দর লাগে দেখতে এবং অন্ধকারে এটাকে আরও বেশি সুন্দর লাগবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ধরনের প্রোডাক্টের ভিডিও এবং এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা সরাসরি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে Dhaka Multiplan Centre, Elephant Road, first floor, next gen. আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা এই প্রোডাক্টটিকে অর্ডার করার জন্য আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারবেন। প্রোডাক্টটির মডেল হচ্ছে এইচ এ ওয়ান জিরো, হোকোর অফিসিয়াল প্রোডাক্ট এবং প্রোডাক্টটির সাথে আমাদের কোম্পানির তিন মাসের ওয়ারেন্টি থাকবে। যারা প্রোডাক্টটি নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।